বন্ধুরা, যারা যারা চাইছো কিন্তু যে নতুন করে সাউন্ড সিস্টেমের ব্যবসা করবে, তোমাদের একটা অ্যাড্রেস বলে দিচ্ছি কিংবা জায়গা বলে দিচ্ছি, যেই জায়গাতে আসলে তোমরা এখানে সব কিছু জিনিস পাবে। যেমন ধরো তোমরা ক্রস ওভার চাইলে সেটাও পাবে, এমনকি পুরনো box চাইলে, কেবিনেট চাইলে সেটাও পেয়ে যাবে, এমনকি নতুন যদি তোমরা চাও সেটাও পেয়ে যাবে। তো আমি তিনটে আলাদা আলাদা ভিডিও দেবো। তো এই জায়গাতে আমি আগে এসেছিলাম, যারা যারা হয়তো অনেক নতুন বন্ধুরা আমার এসেছো চ্যানেলে, তারা হয়তো অনেকে জানো না। তো তোমাদের আজকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এই জায়গাটা হচ্ছে পূর্ব মেদিনীপুর, মানে কাঁথি যেতে পড়ে। জায়গার নাম হেঁড়িয়া। হেঁড়িয়া থেকে এখানে আসতে হয় উত্তর কলমদান। তো মোটামুটি তিন কিলোমিটার জায়গা আসতে হবে ভেতরে। কিন্তু দাদারা যে কেবিনেট সেন্টার, সেটার নাম হচ্ছে কিন্তু se cabinet centre, মানে samonta electronics. তো এই দাদার কাছে এখানে যেটা দেখতে পাচ্ছ যে ব্যাক সাইডে একদম প্রচুর পরিমাণে কিন্তু box বানানো চলছে। তার কিন্তু পুরোনো বক্সও স্টক হয়, এমনকি নিজে দাদা হাতে ক্রস ওভার কিন্তু বানায়। সবগুলো আলাদা আলাদা ভিডিও দেবো, তোমরা যারা যারা চাও নাম্বার দিয়ে রাখবো, ওই নাম্বার ধরে কল করে আসতে পারো। তো চলো তোমাদের দেখাই যে এই মুহূর্তে এই কেবিনেট সেন্টার মানে কারখানার মধ্যে কী কাজগুলো হচ্ছে। এটা শুধু দেখাবো নতুন box কী কী বানানো চলছে, আর তোমরা চাইলে বিভিন্ন রকমের box একদম তোমরা বানিয়ে নিতে পারো। আপাতত কী কী কাজগুলো হচ্ছে সেটা দেখাচ্ছি, দেখতে থাকো। এখান থেকে যদি শুরু করি, সবার আগে এখানে তোমাদের দেখিয়ে দিই। তো এটা হচ্ছে কিন্তু আঠেরো ইঞ্চির pop box হয়েছে, টু এর pop box. তো এখানে হচ্ছে আঠেরো ইঞ্চির কাটিং একটা করা রয়েছে, এখানে একটা করা রয়েছে। আর তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, তো এগুলো কিন্তু সব একদম এক ইঞ্চি প্লাই দিয়ে কিন্তু কাজ করা হয়। তো বুঝতেই পারছো যে কতখানি মজবুত হয়। আর হচ্ছে দাদার দু তিন রকমের প্লাই দিয়ে কাজ করে। তো তা যারা তোমরা চাও যে একটু স্পেশাল জিনিস বানাবে, তো সেরকম কোয়ালিটি তোমরা অবশ্যই পাবে এবং মালের কিন্তু ওয়ারেন্টি পর্যন্ত পেয়ে যাবে। সেই হিসাবে দাদা কিন্তু কাজ করে, কারণ বুঝতে পারছো যে একটা মানুষ যখন ওয়ারেন্টি দিয়ে কাজ করে মানে তার কতটা দম আছে কিংবা তার মালে কতটা রেজাল্টের উপর তার ভরসা রয়েছে। তো আসো, অবশ্যই এসে দেখে যাও। বাদবাকি এখানে কালার চলছে, আর এখানে যে পুট্টি করার কাজ সেগুলো কিন্তু এখন চলছে। এটা কিন্তু টু এর pop bass. আর এরকম কতগুলো কী হচ্ছে সেটা পরপর দেখাচ্ছি। এখানে একটা দেখালাম, আর এইখানে দেখো, এখানে হচ্ছে তোমার সিঙ্গেল বেস, সিঙ্গেল বেস কিন্তু রেডি হচ্ছে। এখানে একটা আছে, এখানে আরও একটা রয়েছে, আর নিচে আর একটা রয়েছে। এটা তোমাদের পরপর দেখানোর চেষ্টা করি, বুঝতে পারবে তাহলে। আর এটা যেমন বললাম সিঙ্গেল একটা বেস হচ্ছে, তো এখানে একটা কিন্তু তোমার ওই অনুষ্ঠানে যেসব বক্সগুলো লাগে, মানে প্রচার বক্সের মতো সেরকম একটা রয়েছে। বাদ বাকি এখানে দেখতে পাচ্ছি টু এর একটা বেস রয়েছে, আর এখানে একটা প্রচার box রয়েছে, এখানে একটা বললাম সিঙ্গেল বেস আরও একটা রয়েছে। আর এগুলো দেখিয়ে দিই, এগুলো কিন্তু থ্রির মিড বানানো হচ্ছে, মানে সামনে একটা স্পিকার এরকম জায়গায় থাকবে, আর বাদ বাকি দুটো স্পিকার কিন্তু তোমার কার্ভ হয়ে থাকবে, যেটা ভি স্টাইলের মতো থাকে। তো এখানে একটা রয়েছে, এখানে একটা। তো এটার পুট্টি করার কাজ এখন চলছে, একদম কাজ কিন্তু রানিং রয়েছে। আর এইখানে তোমাদের একটা দেখিয়ে দিই, pop box কিন্তু আরও একটা রয়েছে, মানে আঠেরো ইঞ্চি তোমাদের কাটিং দেখালাম যেমন, আঠেরো ইঞ্চি একটা স্পিকার, ওখানে একটা স্পিকার দুটো, বাদ বাকি এক ইঞ্চি প্লাই দিয়ে একদম করা রয়েছে। বর্ডারে কিন্তু আলাদা রকম কালার হয়। তো এখন পুট্টি করার কাজগুলো চলছে, তো অবশ্যই দেখলে বুঝতে পারবে। এবং ভেতরে একটা করে ওখানে বাটাম দিয়ে রেখেছে সাপোর্টের জন্য, তো ওই সাইডেও একটা রয়েছে। তো বেশ সেরকম হিসেবে কিন্তু কাজ করা হয়। তো এখানে দেখিয়ে দিলাম পরপর। আর এগুলো হচ্ছে কিন্তু ঢাকনাগুলো, যেগুলো কিন্তু কালার করা হচ্ছে। আর এখানে এলেঙ্কি যেগুলো লাগানো হয় সেগুলো কিন্তু এখানে প্রত্যেকটা পয়েন্ট পরপর পরপর করা রয়েছে। আর এখানে এগুলোর কিন্তু কালার এই মুহূর্তে চলছে। আর সাথে এখানেও কিন্তু তোমাদের দেখায়, যেমন ওপাশে দুখানা দেখালাম pop bass, আর এখানে রয়েছে একটা, আর তার পাশে আরও একটা। টোটাল কিন্তু টু এর pop bass বানানো হচ্ছে এই মুহূর্তে চারখানা, একটা দুটো, ওখানে তিনটে, সেখানে একটা চারটে রয়েছে। আর থ্রির মিড box দেখালাম দুটো রয়েছে, বাদ বাকি এখানে তো কতগুলো box দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে মেন কারখানা, এখন কারখানা কিন্তু কাজ চলছে।
দা কি প্লাইয়ের কাজ হচ্ছে এটা? Radian ultra. তো রেডিয়ান আলট্রা প্লাইয়ের কাজ হচ্ছে। আর এটা কি কি হবে, থ্রি থ্রি মিড box নাকি? হ্যাঁ, ভি ম্যাক্স হবে তো। সেরকম দাদারা কিন্তু কাটিং এই মুহূর্তে চলছে, কাটছে মাপ করে করে, বিভিন্ন রকমের মাপ আছে। তো দাদারা সেই মাপ অনুযায়ী কিন্তু প্রত্যেকটা প্লাই এই মুহূর্তে কেটে নিচ্ছে। তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখানে দেখো রেডিয়ান আলট্রা যে প্লাইটা বলছিলাম ওখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। তো এই প্লাইগুলো বেশ ভালো প্লাই, বিভিন্ন রকমের কোম্পানি রয়েছে, এবার যে যেরকম নিতে চায় সেরকম হিসেবে দেওয়া হয়। তো মেনলি হয়তো দু তিন রকমের প্লাইয়ের কাজটা করা হয়। আচ্ছা, সোনের সিলভার তাই তো? তো আচ্ছা, সুইং সিলভার, সুইং, এটা সুইংয়ের। আচ্ছা, এখানে সুইংয়েরও রয়েছে প্লাই দেখতে পাচ্ছ। তো সুইং এখানে লেখা আছে আইএসআই, একদম এরকম প্লাইয়ের কাজ করা হয়। তো প্লাইটা দেখলে, থিকনেসটা দেখলে বুঝতে পারবে কতটা কী রয়েছে। এটা তো এটা এক ইঞ্চি না এক ইঞ্চি কম হবে? আট হ্যাঁ আঠেরো এমএম তাই তো? তো আঠেরো এমএম প্লাই এটা রয়েছে। বাদ বাকি তোমাদের সেপাশে দেখালাম যেমন, সেগুলো কিন্তু সব এক ইঞ্চি প্লাইয়ের কাজগুলো হয়েছে। তো বিভিন্ন রকমের প্লাই রয়েছে। আর এখানে তোমাদের দেখায়, এখানে এটা হচ্ছে ভি স্টাইলের হবে, টু এর টু এর মিড box নাকি? ভি স্টাইলের হবে না? তো এখানে একটা আর এখানে একটা রয়েছে, এটারও কাজ চলছে এখন। আর ওপাশে দুটো আছে তাই তো? তো ওই সাইডে কিন্তু আরও দুটো রয়েছে, দেখিয়ে দিই। তো টোটাল কিন্তু এখানেও চারখানা হচ্ছে, আর ওখানে দুটো রয়েছে। দেখো এখানে দুটো কিন্তু স্পিকার লাগবে, আর এখানে টুইটার একটা লাগবে। আর এটা ফিনিশ হতে একটু বাকি রয়েছে, মানে কাজগুলো এখন চলছে। দাদাদের এখানে কাটিং চলছে, তোমাদের দেখালাম। বাদ বাকি এই পাশটা তোমাদের দেখিয়ে দিই একটু। এখানটা হচ্ছে, এখান থেকে দেখলে বুঝতে পারবে দাদাদের টোটাল কিন্তু এটা হচ্ছে তাদের কারখানা, মানে এখানে মেন বক্সগুলো বানানো হয়। কাজ যেমন এখানে চলছে, প্রত্যেকটা বাটাম কিন্তু এরকম জায়গায় রাখা রয়েছে। তো এখন বুঝতে পারছো এইরকম অফ সিজনেও দাদাদের কাজ ভালোই চলছে দেখতে পাচ্ছি। দাদার অনেকেই কাজ করে, তোমাদের দেখাবো। পুরো জিনিসটা দেখলে বুঝতে পারো কারখানাটা এরিয়াটা কত বড়। তো দাদাদের কারখানাটা এখান পর্যন্ত ছিল, তো এখান পর্যন্ত কারখানাটা ছিল, আর এখান থেকে আবার ওই পাশ পর্যন্ত কারখানাটা বাড়িয়েছে। ওপরটা দেখলে বুঝতে পারবে। তো এখান থেকে কারখানাটা কিন্তু ওপাশ পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। ওপাশে কালার করার সেকশনটা রাখা রয়েছে, পরপর কালারগুলো ওই সাইডটা হয়। আর এখানে তো দেখতে পেয়েছো যে পেটি রুগুলো রাখা রয়েছে, মানে অনেক কাজ হয় পরপর। এখানে প্লাইগুলো মেনলি থাকে, আর দাদাদের এখানে পরপর কালারের যে কাজগুলো সেটা এই পাশটায় হয়। আর দাদাদের এই কাটিংয়ের কাজ বলো, বাদ বাকি পেটের কাজ বলো, সেগুলো কিন্তু তারা সব এখানেই সারে। তো পরপর এভাবে কাজগুলো হয়। আর তার সাথে তোমাদের আরও কিছু দেখিয়ে দিই। দাদাদের কালারের পর কিন্তু একদম এখান থেকে যাই সামনে, যেমন এই পাশটা তোমাদের দেখাই। তো এরকম জায়গায় ফাঁকা এখানটায় রাখে দাদার কিন্তু বক্সগুলো। আর এখানে কিন্তু শুকনো করা হয়, মানে যে কালারগুলো করা হয় পেন্টিংয়ের পর এখানে শুকনো করা হয়। আর তার সাথে তোমাদের দেখিয়ে দিই যে এক দাদা হচ্ছে এসেছিলো নাম লিখতে, তাকেও একটু দেখিয়ে দেবো, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো এখানে কাঁচা পুট্টিটা দেখলে বুঝতে পারবে।
দেখো কাঁচা পুট্টিগুলো দেখে বুঝতে পারছো যে এখন কালারের কাজ চলছে। আর তোমাদের বলছিলাম যেখানে রেডিয়েন্ট আলট্রা রয়েছে, সুইংয়ের তোমাদের সেখানে দেখালাম, তো সুইংয়ে সুইংয়েরও রয়েছে। তো বিভিন্ন রকমের কিন্তু প্লাই ইউজ করা হয়। তো পরপর কিন্তু জিনিসগুলো বানানো হয় আর এখান থেকে বেরিয়ে যায়, কিছু মাল বেরিয়ে যাবে, সেটা অবশ্য তোমাদের দেখানোর চেষ্টা করছি, কারণ সামনে রয়েছে দাদাদের ওখানে পুরো স্টক করা হয় যে জিনিসগুলো, প্রত্যেকটা box কিন্তু ওখানে স্টক করা হয়, ওখানে কাজ চলছে আপাতত। তোমাদের এটা শুধু আলাদাভাবে দেখানোর চেষ্টা করলাম, ওই ভিডিওটা একটু পরে আসবে। বাদ বাকি এখানে টোটাল জিনিসটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম এই মুহূর্তে। তোমরা যারা চাইছো এরকম টু এর pop bass বানাবে কিংবা সিঙ্গেল বেস বানাবে, কিন্তু তোমরা চাইছো থ্রির বেস বানাবে, ফোরের বেস বানাবে, অবশ্যই যোগাযোগ করো। মাল নিজেরা তোমরা দেখবে এসে, তারপর এসে অর্ডার দিয়ে যেও কিংবা মাল নিয়ে যেও। আর এখানে হচ্ছে কিন্তু এলেঙ্কি যে লাগানোর ভেতরে কিন্তু বোল্ট লাগানো হয়ে আছে, নাটটা তো উপর দিক দিয়ে টাইট লাগানো হবে যখন স্পিকার লাগানো হবে, তো সেরকম হিসেবেই করা রয়েছে। বাদ বাকি তোমাদের পাশে একটা জিনিস দেখিয়ে দিই, দেখো বাটামটা কীভাবে লাগিয়ে রেখেছে, কারণ এই বাটামগুলো হচ্ছে সাপোর্টের জন্য মেন দেওয়া হয়, তো এরকম করে একদম কাটিং করে লাগিয়ে রেখেছে যাতে সাপোর্টটা বেশ সুন্দর হয়। আর এক ইঞ্চি প্লাই রয়েছে, মানে আরামসে একদম কিন্তু পাঁচ সাত বছর দশ বছর পর্যন্ত এই জিনিসগুলো চলার মতো ক্ষমতা রয়েছে। তো সেরকম হিসেবে কিন্তু কাজ হয়। অবশ্যই তোমরা আসো, নিজেরা আগে দেখে যাও, তারপর মাল অর্ডার দিয়ে যাও।
আর দাদার কারখানার বাইরে কিন্তু এখন দাদা চলে এসছে, মানে আর্টিস্ট দাদা চলে এসেছে যে নাম লেখে, আর সে কিন্তু এখন দাস সাউন্ডের নাম লিখছে। দাদার বাড়িতে কিন্তু তার জালতির ওপরে নামগুলো লেখা চলছে, মানে জালির ওপরে যে নামগুলো লেখা হয়।
তোমরা যারা চাইছো যে এখান থেকে জিনিসগুলো বানিয়ে নিয়ে যাবে, তো অবশ্যই তোমরা যোগাযোগ করো। হ্যাঁ, আর বৃথা ফোন করে ডিস্টার্ব করো না, কারণ দাদার বুঝতে পারছো যে ব্যবসা রয়েছে। তোমরা যদি বারবার জিজ্ঞাসা করো দাদা এর দাম কত ওর দাম কত, তো অবশ্যই দাদা দাম বলবে, কিন্তু সেটা সমস্যা নেই। তবুও তোমাদের যদি মনে হয় যে তোমরা করতে চাইছো অরিজিনালি, তো অবশ্যই আসো, দাদার নাম্বার স্ক্রিনে দিয়ে রাখলাম, ওই নাম্বার ধরে এসে এখানে যোগাযোগ করবে। এসে এখান থেকে তোমাদের যে জিনিসটা দরকার সেটা কথা বলে তোমাদের ইচ্ছে হলে তোমরা অবশ্যই কিন্তু এখানে অর্ডার দিয়ে যেতে পারো এবং জিনিস নিয়ে যেয়ে বাজিয়ে দেখতে পারো, তাতে তোমরা হয়তো বুঝতে পারবে জিনিসটা কীরকম কী বাজে কিংবা কীরকম কী রেজাল্ট হচ্ছে। তো অ্যাড্রেস তোমাদের দিয়ে রাখলাম, বাদ বাকি কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে।